মাধ্যমিক পরীক্ষায় নবম স্থানাধিকারী অয়ন নাগকে বাড়িতে গিয়ে সংবর্ধনা পুলিশের। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার ওসি মধুসূদন পাল হঠাৎ করে পৌঁছে গেলেন এবার কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকার র্যাঙ্কিংয়ে নবম স্থান অধিকারী অয়ন নাগের বাড়িতে। কৃতি ছাত্রকে পুলিশের পক্ষ থেকে দেওয়া হয় সংবর্ধনা এবং আগামী দিনে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে ওঠার প্রেরণা। খোদ পুলিশ প্রশাসনের তরফ থেকে ছেলে সংবর্ধনা পাচ্ছে, এই দৃশ্য চাক্ষুষ করে আনন্দে আপ্লুত অয়ন নাগের বাবা মা ও পরিবারের অন্যান্যরা। যদিও অয়নের বাবা পেশায় মিষ্টি কারবারি, কিন্তু আগামী দিনে অয়ন ইঞ্জিনিয়ার হতে চায় বলেই জানায়।
এখানে আমরা ওই আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট অয়ন খুব ভালো রেজাল্ট করেছে, ওর জন্য এসেছিলাম। ওর যাতে এই রেজাল্টটা তো জাস্ট এটা প্রথম বড় পরীক্ষা জীবনের, ভালো একটা করেছে, এটা আমাদের সকলের গর্বের বিষয়। এবং আমাদের গোঘাটের বড়বাবু, আপনারা সকলে খুব আপ্লুত এবং আরও ভালো করুক, আমাদের এখানকার নাম আরও চতুর্দিকে ছড়িয়ে পড়ুক অয়নের মাধ্যমে, এবং অয়নকে দেখে আগামী দিনে যারা প্রস্তুতি নিচ্ছে তারাও উৎসাহিত হোক, এটাই আমরা চাইব।
হচ্ছে আরামবাগের এসডিপিও সাহেব এবং আমাদের গোঘাট থানার ওসি এসেছিলেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে নাইন্থ র্যাঙ্ক করেছি। আমার নাম্বার হচ্ছে আউট অফ 700 687। তো সেই জন্য শুভেচ্ছা জানাতে এসেছিলেন তারা। তো এই জন্য। আমার নাম হচ্ছে অয়ন নাগ, আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র।
আরামবাগের এসডিও সাহেব আর গোঘাট থানার বড়বাবু।
কি জন্য?
ও আমার ছেলে ওয়েস্ট বেঙ্গলে নবম শ্রেণীর স্থান অধিকার করেছে, সেই উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আমাদের বাড়ি এসেছিলেন।
শুভেচ্ছা দিয়ে গেলেন?
হ্যাঁ, শুভেচ্ছা দিয়ে গেল।
আপনি কি হন?
আমরাও মিষ্টিমুখ করালাম।
আপনি কি হন?
আমি অয়ন নাগের বাবা।
বাবা।
এ হচ্ছে আমার কনিষ্ঠ পুত্র, বড় পুত্র হচ্ছে সায়ন নাগ।
আপনার নাম?
আমার নাম কৃপা সিন্ধু নাগ।
বাবা মাকে প্রণাম করবে। সবসময় বাবা মাকে প্রণাম করবে। এটা তোমার এইবারের রেজাল্টের শুভেচ্ছা এবং আগামী দিন যেন আরো তুমি ফোকাস থাকো, ভালো করে করো, ঠিক আছে? মধু দিয়ে দাও। তুমি দাও, তুমি। মিষ্টিটা কাকে দেবো আমরা? বাবা মাকে না তোমাকে? ওকে, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনার মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ, আপনারাও করবেন।
মিষ্টিটা কাকে দেবো আমরা? বাবা মাকে না তোমাকে? ওকে, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনার মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ, আপনারাও করবেন।